বাঁশবাগানে যাবেন, যেই বাঁশগুলো আছে জিজ্ঞাসা করবেন, ওগো বাঁশ, তোমারে দিয়ে তো কেউ ঝুড়ি বানায়, তোমারে দিয়ে কেউ ঘর বানায়, তোমারে দিয়ে কেউ খুঁটি বানায়, তোমারে দিয়ে কেউ কবরের বেড়া বানায়, বলো দেখি এই বাঁশ, এখানে যে বাঁশগুলো আছো তুমি কার বাড়ির কি হবা, কার বাড়ির ঝুড়ি হবা, টেপারি হবা, কার ঘরের খুঁটি হবা? বাঁশ যেন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা বোঝো না কেন, আমি আবার তোমার গোরস্থানের সাথীও হয়ে যেতে পারি। ঠিক না বে ঠিক? কত রঙিন কাপড় পরলাম, এই কোটটা তরিকুল ভাই কিনে দিয়েছে, যদিও টাকা আমার, ইসলামিক সিটি টিভি 8300 কত টাকা যেন দাম, এত দামি একটা কোটি গায়ে দিই ভাব বাড়ানোর জন্যে। এই যে জুব্বাটা, এটাও মনে হয় 3000-4000 টাকা দাম, তাও কিনে দিয়েছে ইসলামিক সিটি টিভি। আপনাদের সাতক্ষীরার তরিকুল ইসলাম ভাই অর্ডার দিয়ে কিনে দিয়েছে, টাকা আমার। মিছে কথা তো আর বলা যাবে না। পছন্দ হইলেই কয় বস এটা কিনতে হবে, আমি কই দেন অর্ডার, কয় বিকাশে পিন গেছে, পিনটা বলেন, আমি পিন বলি ঘেসান করে কেটে নেয়। তারপরে যাই হোক, এটা বলার অর্থ হলো এই যে 4-5 হাজার টাকার পাঞ্জাবি, 8,000 টাকার কোট, টুপি সুন্দর, চশমা সুন্দর, ঘড়ি সুন্দর, সৌদি আরবের ঘড়ি। এই যে সৌদি আরবের ঘড়ি দেখেন, উমরায় যেয়ে কিনে এনেছিলাম, এইটা মনে হয় ওখানকার সৌদি আরবের টাকায় 350 রিয়াল নিয়েছিল। ওগো আমার ভাই জানেরা, এত দামি ঘড়ি, এত দামি জামা, এত দামি কোট পরি, কিন্তু আমার যেই কাপড়টা সবচেয়ে বেশি প্রয়োজন, যেই কাপড়টা, এই জুব্বাটা, আমার বাড়ি আরো 10টা 20টা পাঞ্জাবি আছে, ওইগুলো নাও লাগতে পারে। আগামীকাল যদি মারা যায়, কাফনের কাপড়ের দরকার আছে না নাই? আজ পর্যন্ত এত দামি কাপড় কিনলাম আর পরলাম, কাফনের কাপড়ের দাম কত এখনো জিজ্ঞাসাও করি নাই। কাফনের কাপড়ের দাম কত এখন জিজ্ঞাসা করি নাই, আমি জিজ্ঞাসা করিনি, আপনারা কি করবেন? আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো মানুষ, তোমরা কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো, আমার আল্লাহর সাথে কুফরি করো, আমি আল্লাহর সাথে কুফরি কেমন করে করতে পারো? অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, আকার ছিল না, আকৃতি ছিল না, অস্তিত্ব ছিল না, হাত ছিল না, পা ছিল না, কথা বলার শক্তি ছিল না, চোখ ছিল না, কান ছিল না, সব কিছু শূন্য। আমি আল্লাহ পছন্দ করলাম, আশরাফুল মাখলুক করে বানালাম। আমি আল্লাহ চাইলে তোমাদেরকে শিয়াল কুত্তা বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে বিলাই মশা বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমাদের এর চেয়ে নিকৃষ্ট ওই যে শুকরগুলো কচু খেয়ে বেড়ায়, ওইগুলো আল্লাহর সৃষ্টি না মানুষ বানাইছে?
আল্লাহর সৃষ্টি, তাদেরও রূহ আছে না নাই? তাদেরও রূহ আছে। আল্লাহ চাইলে আমাদেরকে শুকর বানিয়ে পাঠাতে পারতেন না? পারতেন না। আল্লাহ পছন্দ করেন নাই। ওগো আমার যুবকেরা, কলিজার টুকরা সোনার ছেলেরা আমার, কেমন করে আল্লাহকে ভুলে যাও? কেন আল্লাহর কাছে মাথা নত করো না? ওগো আমার সোনার ছেলেগুলো, অথচ এই আল্লাহ তোমার কত সুন্দর চেহারা দিয়েছে, চুলের মধ্যে যে কুত্তা কাটিং দাও, এই কুত্তা কাটিং দেওয়ার জন্য চুলটাও দিয়েছেন কে? আল্লাহ যদি এই চুলটা না দিত তাইলে ওই কুত্তা কাটিং কনে পাইতে? কথা কয় না, ঠিক না ভাই? ঠিক। মাঝে মাঝে চিন্তা করি, কান যদি নষ্ট হয়ে যায়, দরকার কানে আর শুনতে পায় না, কেউ কি কান কেটে ফেলবে? না ফেলবে না। কারণ চোখে দেখার জন্য অন্তত চশমা ঝুলানোর জন্য কানের দরকার আছে না নাই? যেখানে আল্লাহ যেটা দরকার দিলেন, কানের জায়গায় কান, নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, ঠোঁটের জায়গায় ঠোঁট। যদি এটার ব্যতিক্রম একটু হয়ে যায়, কারণ নাকটা যেই লেভেলে থাকা দরকার যদি একটু চুপসে যায়, তাইলে তার নাম হয়ে যায় বুসা। ঠিক না ভাই? ঠিক। কি বলে? বুসা, বুসা কবির। যদি পা আছে দুইটাই সব ঠিক আছে, সব মাথা থেকে পা পর্যন্ত, খালি আল্লাহ একটা পা 1 ইঞ্চি খাটো করে দিতেছে। কয় ইঞ্চি? সব ঠিক আছে, 1 ইঞ্চি খাটো, ওর নাম কি হবে? খুড়া কবির। কি কবির? সব ঠিক আছে, চোখ একটুখানি সামান্য একটু ভলিউম চেঞ্জ করে দিয়েছে, কি নাম হবে? টেরা কবির। আরে ল্যাংড়া কবির, খুড়া কবির, কানা কবির, টেরা কবির, সব ভালো, শুধু একটুখানি যদি তার উল্টো পাল্টা করে দিতেন, তাইলে যুবকেরা আমার, তোমার ওই টেরা চোখে তুমি একদিকে তাকায় যে I love you বলতো, আর একদিকে তাকায় থাকতো। ঠিক না ভাই? ঠিক। ও মনে করতো এ কার কি কয়, ও তো তাকায় রয়েছে ওই দিকে, আমার দিকে ফুল বাড়াচ্ছে কেন? তুমি নির্দিষ্ট মানুষটারেও বলতে পারতে না। তার মানে কারো যদি তুমি I love you বলতে চাও, তাও শুকরিয়া আদায় করা লাগবে কার? আবার দেখেন চোখ টেরা, অত সব ঠিক আছে কিন্তু জবানটা নাই, অথবা চোখ টেরা না, সেও ভালো মানুষ, সব আছে জবান নাই। এই জবানটা যদি না থাকে, লাইলাতুল ফেব্রুয়ারির দিন গদখালি থেকে ফুল একটা কিনে নিয়ে অমনি ঠ্যাং এক কান ভেঙে দিয়ে বসে তারপরে বলতেছে আপা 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 আপা, যে আমি তোর ভালোবাসি, তোর সাথে এক হইতে চাই, কুপাকুপি হবে, এই ফুল তোর জন্য। হ্যাঁ বলেন, কবে তোর সাথে আমি বিয়ে করি, আমি এর থেকে ফকির বিয়ে করব, এর থেকে কি, তাও তো তার মনের কথা ক্ষতি পারবো, আর তোর আমি পা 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 কখন কি করব?
ঠিক না বেঠে? আমি তাদের ছোট করছি না, খালি জবানটা যদি না থাকতো তাইলে আমরা আমাদের মনের কথাটাও বুঝাইতে পারতাম না। গত 3-4 দিন আগে আমার তরিকুল ভাই ইসলামিক সিটি টিভি, উনি সাথে ছিল সাক্ষী, আমি ওয়াদা করালাম বিড়ি আর খাবে না, বিড়ি আর খাবে না। এমন কারা আছেন? কারণ বিড়ি খাওয়া এটা অনেক ওলামায়ে কেরামগণ ফতোয়া দিয়েছেন হারাম। শুধু তাই না, আত্মহত্যার শামিল বিড়ি খাইলে রোগ আছে না নাই? শুধু রোগ না, মুখে দুর্গন্ধ আছে না নাই? এত দুর্গন্ধ, যখন নামাজে ইমাম সাহেব বলে ওয়ালাদ্দালিন, আছে না, মুখ থেকে এমন দুর্গন্ধ বের হয়, কিরামিন কাতিবিন খাতা থুয়ে চলে যায় যে খানিক পরে এসে লেখ, আপাতত গেলাম, পরে এসে তারপরে দেখা হবে। ওগো আমার ভাইয়েরা, এমন বিড়ি ধূমপান করা যাবে? ধূমপান যারা করে তাদের স্ত্রীরা সবচেয়ে বেশি অস্বস্তিতে থাকে। কারণ আমরা যেমন আমাদের সামনে যখন এসে কথা কয়, হুজুর আসসালামু আলাইকুম, আপনার ভালোবাসি, আমি আপনার ভিডিও দেখি, ও বলে আর আমার মনে হয় যে এখান থেকে পদত্যাগ করতে পারলি বাস, কারণ মুখ থেকে ভক্ত ভালোবাসে। আরে আমার ভক্ত তো বিড়ি খাবে কি? আজহারি ভাইয়ের তৃতীয় দিন যেদিন মাহফিল যশোরে গিয়েছিলেন না অনেকে? যশোরে 3 দিন ব্যাপী, 1 2 3, 3 তারিখে গ্রান্ড ফ্লোর আমাদের আদ্দিন হাসপাতাল মেডিকেল কলেজের গাড়ি পার্কিং করতে গেছি, যে দেখি কয়েকজন যুবক ওর মধ্যে নিচে, আমি আমার দেখিতে বিড়িটা আস্তে করে লুকাইলো। বলে তোমরা কারা? বলতেছে হুজুর। আমি হ্যাঁ হ্যাঁ না, বলছে তোমরা কারা, এখানে কেন আসছো? বিড়িটা আস্তে করে বের করি কয় হুজুর এই দেখছেন এই মালটা টানার জন্য আইসি এনে। মানে ওরা তো কয় না, খালি বুঝাই দিলে, হ্যাঁ মালটা টানার জন্য আইসি। আমি বললাম তোমরা কারা? আমাদের কোম্পানির স্টাফ কেউ? এখানে তো ঢোকার এলাও নেই, এখানে গ্রাউন্ড ফ্লোরে তোমরা কেমনে ঢুকলে আমাদের সিকিউরিটির চোখ ফাঁকি দিয়ে? তোমরা কারা? কোম্পানির লোক? বলছে না, আমরা আজহারির ভক্ত। কার ভক্ত? আজহারি ভাই ভক্ত। এই ভক্ত বেরিয়ে আমি বললাম এর মধ্যে বিড়ি টাইতেছে, ওই গ্রাউন্ড ফ্লোরে এতগুলো গাড়ি থাকে এখানে, তোমরা এখানে শিগগিরই উপরে যাও। ওই কয় হুজুর কোনো জায়গায় পরিবেশ পাচ্ছি না তো এখানে এসে মালটা টেনে যাচ্ছে চাইলাম। আছে না নাই? তো আমাদের ভক্তও এমন আছে, ধূমপান করে, বিড়ি খায়, এই মাহফিলেও আছে, সিগারেট খায়, বিড়ি খায়, নেশা ভান করে। আমরা তাদের জন্য আলোচনা করলাম, ভাইয়েরা ওয়াদা করেন বিড়ি খাবেন না, ধূমপান করবেন না, কারণ স্ত্রীরা কষ্টে থাকে। কয়জন আছেন সামনে যদি আসেন আমার লেখা বই দিয়ে পুরস্কৃত করব। অনেকেই সাহস করে 3 জন 4 জন চলে আসলো, একজন বুবাও এসেছে ওয়াজ শুনতে, সে আমার কথা বোঝার কথা না, কিন্তু পাশে যারা ছিল তারা হয়তো বুঝাই দিয়েছে যে হুজুর বলছে যে বিড়ি আর খাওয়া যাবে না। ও বুবা উঠে এসেছে, বলছে আমিও তাহলে আজকে তো ছেড়ে দিলাম। বুবাও এসে আমারে বুঝাইলো। যাই হোক, এই জাতীয় বোবা যদি আল্লাহ আমাদেরকে করতেন, মনের কথা বুঝাইতে পারতাম, কথা কেন পারতাম?